বাতিল মাবুদসমূহের অস্তিত্ব লোপ করে দিয়ে প্রকৃত মাবুদের অস্তিত্ব মনে বসিয়ে নিয়ে, অর্থাৎ এটা ছাড়া আর যত অবস্থার বা বস্তুর দাগ অন্তরে বসেছে সব কিছুই লোপ করে দিয়ে কেবলমাত্র ওয়াহদাহু লা শরীকের সাথে মন সংযুক্ত করাই তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার ধ্যানে বসে আল্লাহ ভিন্ন সব কিছুর বিলোপ সাধন এবং একমাত্র আল্লাহ পাকের অস্তিত্ব সাব্যস্তকরণই সর্বাপেক্ষা উত্তম ও শ্রেষ্ঠ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেন, আমাকে ছাড়া সাত আসমান এবং সাত জমিনকে এবং তাদের মধ্যস্থিত যাবতীয় পদার্থসমূহ এক পাল্লায় রাখলে এবং অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাকে রাখলে কালেমায়ে তাইয়েবার পাল্লাই ভারী হবে। কেননা এই কালেমায়ে তাইয়েবা একটি শব্দ আল্লাহ ব্যতীত অন্যান্য যাবতীয় বস্তুর, অর্থাৎ সাত আসমান, সাত জমিন এবং তাদের মধ্যস্থিত যাবতীয় বস্তুর অস্তিত্ব বিলোপ করে দেয় এবং তার অপর শব্দটি প্রকৃত মাবুদের অস্তিত্ব সাব্যস্ত বা প্রতিষ্ঠিত করে দেয়, যিনি উক্ত সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যাবতীয় পদার্থের সৃষ্টিকর্তা। তোমরা কি তোমাদের স্বহস্তে নির্মিত পদার্থসমূহের পূজা করছ? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এবং তোমাদের যাবতীয় কাজকে সৃষ্টি করেছেন। আমাদের নিজের নির্মিত তা হাত দ্বারাই হোক কিংবা আকল দ্বারাই হোক, সবই প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার সৃষ্ট। তার কিছুই ইবাদতের যোগ্য নয়। ইবাদতের যোগ্য একমাত্র সে নিরাকার আল্লাহ। আমাদের জ্ঞান ও অনুভব শক্তি যাকে অনুভব করতে ও উপলব্ধি করতে সম্পূর্ণরূপে অক্ষম। আমাদের বাহ্যিক চক্ষু ও অন্তর্দৃষ্টি তার মাহাত্ম্য ও মহিমা দর্শনে অন্ধ। এমন নিরাকার নিরনুভবনীয় আল্লাহর উপর অদৃশ্যভাবে ঈমান আনা ছাড়া গতন্তর নেই। আল্লাহ পাকের সাথে কোনো কিছুকে শরিক করবে না, স্বয়ং সম্পূর্ণ সত্তা হওয়া সম্বন্ধেও না, ইবাদত পাওয়ার যোগ্য হওয়া সম্বন্ধেও না। যে ব্যক্তির আমল অপরকে দেখানো এবং অপরকে শোনানোর খেয়াল থেকে পবিত্র নয় এবং গায়রুল্লাহর কাছ থেকে বিনিময় কামনা করা থেকে পরিষ্কার নয়, সে যত সুন্দর ইবাদত এবং জিকির আজগারি করুক না কেন তা শিরক থেকে পবিত্র নয়। সে ব্যক্তি শিরকের গণ্ডির বাইরে নয়, সে খাঁটি মুওয়াহিদ বা একত্ববাদীও নয়। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে শিরক সে পিপীলিকার গতি অপেক্ষাও অধিক গুপ্ত এবং অদৃশ্য, যা রাতের অন্ধকারে কালো বর্ণের প্রস্তরের ওপর চলাফেরা করে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা ক্ষুদ্র শিরক থেকে আত্মরক্ষা করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্ষুদ্র শিরক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিয়াকারী, অর্থাৎ নেক কাজে লোক দেখানো মনোভাব পোষণ করা। শিরক এবং কুফুরের নিয়মকানুন ও রীতিনীতিকে শ্রদ্ধার চোখে দেখলে শিরক ও কুফুরি অন্তরে দানা বাঁধতে আরম্ভ করে। আর শিরককে সত্য বলে বিশ্বাসকারী এবং শিরকি আচরণ প্রকাশ্যে অবলম্বনকারী সরাসরি মুশরিক। কুফুরি আচরণের প্রতি অসন্তোষ প্রকাশ করা ইমানের জন্য শর্ত, আর শিরক থেকে পবিত্র থাকা ইমানের চিহ্ন। দুঃখ কষ্টে ও রোগ পীড়ায় প্রতিমা ও শয়তান বা দেবদেবীর সাহায্য কামনা করা, যা অজ্ঞ মুসলমানদের মধ্যে প্রচলিত রয়েছে, সরাসরি শিরক এবং পথভ্রষ্টতা। ছাঁটা কাটা কিংবা নিরেট প্রস্তরসমূহের কাছে নিজেদের অভাব মোচন ও আবশ্যক পূরণের জন্য প্রার্থনা করা প্রকারান্তরে প্রকৃত মাবুদ আল্লাহ তাআলাকে অস্বীকার ও অবিশ্বাস করাই বটে। আল্লাহ পাক কোন কোন গুমরাহ লোকের অবস্থা বর্ণনা করে বলেছেন, মানুষ চায় নিজেদের বিচার মীমাংসা তাদের দেবদেবীর কাছে উপস্থাপন করতে, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তাদেরকে অবিশ্বাস করতে। বস্তুত শয়তানের ইচ্ছা তাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করে দেয়া। মানবজাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য দৈনন্দিন ইবাদত বন্দেগী নিয়মিতভাবে আদায় করা আর সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নিজের অন্তরকে সংযুক্ত রাখা। এরূপ করা শুধু তখনই সম্ভব হতে পারে যদি জাহেরে ও বাতেনে পূর্ণরূপে হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা হয়। পারলৌকিক মুক্তি তথা অনন্তকালের মঙ্গল হজরত সাইয়্যিদুল আম্বিয়া আলাইহিস সালাম এর সুন্নতের অনুসরণের দ্বারাই আল্লাহ পাকের প্রিয় হওয়ার সৌভাগ্য লাভ করতে পারে এবং তার আনুগত্যের দ্বারাই আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার মর্যাদা লাভ করতে পারে। এটাই কামালিয়াতের সর্বোচ্চ স্তর, যা প্রিয় হওয়ার স্তর অতিক্রম করার পরে লাভ হয়ে থাকে। সুফি সম্প্রদায়ের নেতা হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে কেউ স্বপ্নে দেখে তার পারলৌকিক অবস্থা সম্বন্ধে জিজ্ঞেস করলে তিনি উত্তর করলেন, দুনিয়াতে যত রহস্য জ্ঞান ও সূক্ষ্ম তত্ত্বজ্ঞানের গর্ব ছিল সব শেষ হয়ে গেছে। সমস্ত জাহিরি ও বাতিনি ইলম অর্থহীন প্রমাণিত হয়েছে। শুধু সে কয়েক রাকাত নামাজই আজ কাজে লেগেছে, যা মধ্যরাতের পর পড়তাম। অতএব তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তাঁর খেলাফায়ে রাশিদিনের পদাঙ্ক অনুসরণ করে চলাকে একান্ত প্রয়োজনীয় মনে করো।
কেননা তা বরকত, সরাসরি বরকত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের বিরুদ্ধাচারণ করা থেকে সম্পূর্ণরূপে সতর্কতা অবলম্বন করো। কথায় কিংবা কাজে কিংবা বিশ্বাসে কোনো রকমেই তার বিরুদ্ধাচারণ করো না, কেননা তার বিরোধিতা করলে তোমার ধ্বংস এবং দুর্ভাগ্য অনিবার্য। মুহূর্তকাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পায়রবি করা দুনিয়ার সমুদয় নিয়ামতের চেয়ে এবং আখিরাতের সমস্ত কষ্টের চেয়ে উত্তম। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দ্বারাই ফজিলত লাভ হতে পারে, আর প্রত্যেক মর্যাদা ও বুজুর্গি লাভের তাই একমাত্র উপায়। দ্বিপ্রহরের সময় একটু বিশ্রাম করা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পায়রবি করার নিয়তে হয়, তবে তা কোটি কোটি রাত জাগরণ যা রসুলের সুন্নত অনুসরণে না হয় তার চেয়ে উত্তম। ঈদুল ফিতরের দিনে রোজা না রাখার জন্য শরীয়ত নির্দেশ দিয়েছে। শরীয়তের এই নির্দেশ পালন করা অবিরাম রোজা রাখার চেয়ে উত্তম। সুফিয়ায়ে কেরাম আল্লাহ তাআলার ইবাদতে ও জিকির আজগারে বহু সাধ্য সাধনা ও রিয়াজত করে থাকেন, কিন্তু তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীয়তের বিধান অনুযায়ী না হলে তা অকেজো এবং নিষ্ফল। এই সমস্ত পরিশ্রমের কিছু ফল যদি পাওয়াও যায়, তবে তা কেবলমাত্র দুনিয়াতেই পাওয়া যাবে। আম্বিয়া কেরামকে দুনিয়াতে প্রেরণ করার এবং মানুষকে শরীয়তের বিধানের আওতায় আনার আসল উদ্দেশ্য এবং সার্থকতা নফসে আম্মারাকে দুর্বল ও নিষ্কর্মা করে দেয়া, নফসানি খাহেশ সমূহকে দমন ও লোপ করে দেওয়ার জন্যই শরীয়তের বিধানসমূহের আবির্ভাব। শরীয়তের বিধান অনুযায়ী যে পরিমাণে আমল করা হয়, নফসানি খাহেশও সে পরিমাণেই দমিত হয়। সুতরাং নফসানি খাহেশকে দমন করার উদ্দেশ্যে শরীয়তের একটি নির্দেশ পালন করা নিজের মতানুযায়ী সহস্র বছরের রিয়াজত এবং পরিশ্রম অপেক্ষা উত্তম। বরং যে সমস্ত রিয়াজত ও পরিশ্রম শরীয়তের বিধান অনুরূপ না হয়, তা নফসানি খাহেশসমূহকে আরও শক্তিশালী করে তোলে। হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক অনুগ্রহ করে আমাকে এমন ক্ষমতা দান করেছেন যে আমি একখণ্ড কাঠের প্রতিও তাওয়াজ্জুহ প্রদান করলে তা দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে, সমগ্র দুনিয়াবাসী তা থেকে ফয়েজ বরকত লাভ করবে। আমার দ্বারা কারামত বা বুজুর্গি প্রকাশ পাক তা আমার ইচ্ছা নয়। হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহের সমগ্র জীবন নানাবিধ কারামত দ্বারা আলোকিত। একদিন এক ব্যক্তি তার কাছে আরজ করল, আমি হজরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহিকে দেখতে আর্য পোষণ করি। তিনি তৎক্ষণাৎ ধ্রুব তারার দিকে আঙ্গুলি দ্বারা ইশারা করলেন। অমনি হজরত গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে কালো পোশাক পরিহিত এবং অশ্বারোহী অবস্থায় মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির সম্মুখে এসে উপস্থিত হলেন। হজরত মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি লোকটিকে বললেন, ইনি হজরত গাউসুল আজম। হজরত গাউসুল আজম উপস্থিত সকলকে বললেন, ইনি মুজাদ্দিদ আলফেসানি। এ কথা বলেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। হজরত মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি একদিন বললেন, মূর্তি ধ্বংস করা জিহাদ করার সমান। এ মজলিস থেকে বাড়ি ফেরার পথে এক ব্যক্তি পথের পাশে অবস্থিত মূর্তির ঘরে প্রবেশ করে সেখানকার সব কয়টি মূর্তি ভেঙে ফেলল। মূর্তি পূজকেরা সংবাদ পেয়ে তাকে চতুর্দিক থেকে আক্রমণ করল। লোকটি বিপদ দেখে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করল। তৎক্ষণাৎ চল্লিশ জন সশস্ত্র অশ্বারোহী সেখানে এসে উপস্থিত হলেন। মূর্তি পূজকেরা তা দেখে ভয়ে পলায়ন করল। লোকটিও নিরাপদে তার গন্তব্যে পৌঁছে গেল। একদিন এক ঐন্দ্রজালিক ওস্তাদ হজরত মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির খেদমতে এসে এক চাকা মাটিকে স্বর্ণে পরিণত করে দেখাল। তা দেখে তিনি নিজের এক খাদেমকে বললেন, তাকে গোপনে আমার কিছু পায়খানা প্রস্রাব দিয়ে দাও। অতপর তিনি তাকে বলে দিলেন, তোমাকে যা দেয়া হলো শহরের বাইরে গিয়ে তুমি তা খুলে দেখো। সে শহরের বাইরে গিয়ে পুটলিটি খুলে তাতে কিছু পায়খানা দেখতে পেল, কিন্তু দেখতে না দেখতেই তা স্বর্ণ হয়ে গেল। তা দেখে লোকটি ফিরে এসে হজরতের কাছে ক্ষমা প্রার্থনা করল। একবার জনৈক কুষ্ঠরোগী রোগ যন্ত্রণায় অস্থির হয়ে তার খেদমতে রোগ নিরাময়ের জন্য দোয়া চাইল। তিনি তৎক্ষণাৎ তার রোগকে একটি গাছের গায়ে স্থানান্তরিত করে দিলেন। ফলে লোকটি ভালো হয়ে গেল এবং গাছটি শুকিয়ে মরে গেল। একবার দারুণ গ্রীষ্মের সময় হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার মুরিদ সহ মরু প্রান্তরের মধ্য দিয়ে কোথাও যাচ্ছিলেন। সূর্যের উত্তাপ, লু হাওয়া এবং ধূলি ঝঞ্ঝার চোটে সাথীরা পিপাসায় কাতর হয়ে পড়লেন। তিনি তাঁদের অবস্থা উপলব্ধি করে একবার আসমানের দিকে মুখ তুলে তাকালেন। অতপর কয়েক পা অগ্রসর হতেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি বর্ষিত হল। লু হাওয়া, ধূলি ঝঞ্ঝা ও মরুভূমির উত্তাপ সব কিছুই দূর হয়ে গেল এবং তার সাথীদের পিপাসাও নিবারিত হল। একদিন হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি এক মন্ত্রীর বাড়িতে দাওয়াতে গেলেন। তা দেখে তার মুরিদদের মধ্যে জনৈক রইস ব্যক্তি নিকটস্থ আর একজন মুরিদকে বলল, দুনিয়াদারের বাড়িতে দাওয়াত কবুল করা হয়তো পীর সাহেবের ঠিক হয়নি। সেই সাথীটি বলল, তার মধ্যে নিশ্চয়ই কোনো হেকমত আছে। হজরত মুজাদ্দেদ সাহেবের কাজের সমালোচনা করা আমাদের উচিত নয়। পরবর্তী রাতে উক্ত রইস ব্যক্তি স্বপ্নে দেখল কয়েকজন পুলিশ এসে তার জিহ্বা কেটে ফেলতে চাচ্ছে। তন্মধ্যে একজন পুলিশ বলল, তুই মুজাদ্দিদ সাহেবের কাজের সমালোচনা করছিস, অতএব তোর জিহ্বা কেটে ফেলব। তা দেখে সে জেগে পড়ল। পরবর্তী ভোরে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির খেদমতে গমন করে তওবা ও ক্ষমা প্রার্থনা করল। হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির ছোট ভাই কোনো কার্যোপলক্ষে এক কাফেলার সাথে কান্দাহার গমন করেন। অল্পদিনের মধ্যেই তার ফিরে আসার কথা, কিন্তু বিলম্ব হওয়ায় ভাইয়ের অবস্থা জানার জন্য তিনি মোরাকাবে বসলেন। তার একটু পরেই মুরিদানকে বললেন, আমার ভাইকে তো দুনিয়ার বুকে কোথাও দেখতে পেলাম না, আমাকে শুধু একটি কবর দেখানো হলো। কয়েকদিন পর কাফেলার লোকেরা এসে তাকে তার ভাইয়ের মৃত্যু সংবাদ জানালো। একবার বর্ষাকালে রমজান মাস এলো। কয়েকদিন পূর্ব থেকে অবিরাম বৃষ্টি বর্ষণ হচ্ছিল। প্রথম তারাবি তিনি মসজিদে গিয়ে মুরিদদেরকে নিয়ে আদায় করলেন, কিন্তু নামাজের সংখ্যা অধিক হওয়ায় মসজিদের মধ্যে সকলের নামাজ পড়তে খুব কষ্ট হয়। নামাজ শেষ করে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি সকলকে নিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, রমজানের রাতে বৃষ্টি হলে তারাবির নামাজ পড়তে আমাদের বিশেষ কষ্ট হবে। আপনি দয়া করে রমজানের শেষ পর্যন্ত রাতে আর বৃষ্টি দেবেন না। তার দোয়া কবুল হল। প্রথম রাতের পর শেষ পর্যন্ত রাতে আর বৃষ্টি হল না। তারা সকলে মসজিদে ও বারান্দায় খুব প্রশস্ততার সাথে তারাবির নামাজ পড়লেন। ঈদের পর থেকে আবার বৃষ্টি শুরু হল। একবার মুরিদান সহ সফরে অবস্থানকালে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি একটি ভগ্ন প্রায় পুরাতন মসজিদে অবস্থান করলেন। সাথীরা বলল, হজরত, এ মসজিদটি যে কোনো মুহূর্তে ধসে পড়ে আমাদের প্রাণহানি ঘটতে পারে। তিনি বললেন, আমরা যতদিন এখানে থাকব ততদিন তা ধসে পড়বে না। তিনি মসজিদের দেয়ালের কাছে বসে মোরাকাবা করতেন এবং নামাজ পড়তেন। বাস্তবিক তারা সেখানে থাকা পর্যন্ত মসজিদটি ঠিকভাবে দাঁড়িয়ে রইল। কিন্তু যেদিন তিনি সাথী সহ মসজিদ থেকে বের হলেন, সেদিনই মসজিদটি হুড়মুড় করে ধসে পড়ল। একবার হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি মুরিদান সহ লাহোরে গমন করেন। সেখানে তিনি স্বীয় নামাজ পড়ার জন্য বাসস্থান থেকে সর্বদা মসজিদে যেতেন। একদিন এশার নামাজ পড়ে সাথীদের সহ ফেরার কালে পথিমধ্যে একটি পুরাতন দালান দেখতে পেলেন। সেই দালানটি দেখে তিনি সাথীদেরকে সাবধানপূর্বক বললেন, খবরদার, এ দালানের পাশ ঘেঁষে কেউ হেঁটো না।
অর্ধরাতের পর সংবাদ পাওয়া গেল দালানটি ধসে পড়েছে। তার অধিবাসীদের মধ্যে অনেকেই আহত অবস্থায় কোনো রকমে প্রাণে বেঁচেছে। একবার কোনো একজন নবাব তার কোনো এক শত্রুর ওপর আক্রমণ করার ইচ্ছা নিয়ে জনৈক দরবেশ সাহেব দ্বারা ইস্তেখারা করিয়ে আক্রমণের ফলাফল জানতে চাইলেন। দরবেশ সাহেব ইস্তেখারা করে নওয়াব সাহেবকে বললেন, আপনার জয় হবে। নওয়াব সাহেব যুদ্ধে যাত্রা করলেন। ইতোমধ্যে দরবেশ তাঁর ইস্তেখারার বিষয়টি মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহিকে জানালে তিনি বললেন, তোমার ইস্তেখারা ভুল হয়েছে, নওয়াব সাহেব পরাজিত হবেন, আক্রমণ বন্ধ করে দাও। কিন্তু দরবেশ সাহেব এ সংবাদ পাঠাবার পূর্বেই নওয়াব সাহেব আক্রমণ করে বসেছিলেন, ফলে তিনি ভীষণভাবে পরাজিত হয়েছিলেন। একদিন হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি সফরকালে সাথীদেরকে বললেন, আজ জমিনে কোনো আকস্মিক দুর্ঘটনা ঘটবে, তোমরা এ দোয়াটি শিখে নাও, দুর্ঘটনার সময়ে তা পাঠ করো, ইনশাআল্লাহ তোমরা নিরাপদে থাকবে। এর কিছুক্ষণ পরেই শহরে আগুন লাগল এবং দেখতে না দেখতেই আগুন বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল। অনেকেই নানাভাবে ক্ষতিগ্রস্ত হল, কিন্তু সেই দোয়া পাঠকারীদের কোনো প্রকার ক্ষতি হল না। একবার এক নিঃসন্তান ব্যক্তি এসে একটি সন্তান হওয়ার জন্য হজরত মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহির দোয়া চাইল। তিনি বললেন, তোমার এই স্ত্রী বন্ধা, সন্তানের আশা করলে অন্য কোথাও বিয়ে করো। লোকটি দ্বিতীয় বিয়ে করল এবং একটি পুত্র সন্তান লাভ করল। কোনো একজন দরবেশ হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির খেদমতে এসে বলল, আমি হজে যাওয়ার ইচ্ছা করেছি, আমার মকসুদ পূর্ণ হওয়ার জন্য দোয়া করুন। তিনি কিছুক্ষণ চক্ষু বন্ধ করে ক্ষণকাল পরেই বললেন, তোমাকে তো আরাফাতের ময়দানে দেখতে পেলাম না। অতঃপর দরবেশ সাহেব প্রত্যেক বছরই হজের জন্য চেষ্টা করতেন, কিন্তু শেষ পর্যন্ত তাঁর হজ করা হয়নি। খাজা জামাল উদ্দিন নামে এক ব্যক্তি হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির কাছে ফয়েজ হাসিলের জন্য এলেন। খাজা সাহেব তার আসক্তি স্বীকার করলেন এবং তাওবা করে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির মুরিদ হলেন এবং অশেষ ফয়েজ লাভ করলেন। একদিন হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার জনৈক মুরিদকে বললেন, তোমাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে বেলায়েত দান করা হয়েছে। মুরিদ তা বিশ্বাস করল না। পরবর্তী রাতে স্বপ্নযোগে তিনি তাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়ে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহের উক্তির সত্যতা প্রতিপাদন করলেন। পরদিন উক্ত মুরিদ হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহের খেদমতে উপস্থিত হলেন। হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহে মুরিদের বর্ণনার পূর্বেই রাতের ঘটনা বিস্তারিতভাবে তাকে শুনিয়ে দিলেন। তাতে মুরিদ লজ্জিত হয়ে তার কাছে স্বীয় অপরাধের জন্য ক্ষমা চাইলেন।
মোহাম্মদ আমিন নামক এক দুরারোগ্য রোগী আরোগ্য লাভের নিরাশ হয়ে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির খেদমতে দোয়ার জন্য একখানি পত্র লিখলেন। পত্রের জবাবে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তাকে সান্ত্বনা দিয়ে নিজের গায়ের জামাটি তার জন্য পাঠিয়ে দিলেন। জামাটি পরিধান করার সাথে সাথেই তার রোগ সম্পূর্ণরূপে ভালো হয়ে গেল। তেষট্টি বছর বয়সে পৌঁছে ঈদুল আজহার দিন নামাজের পর হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি সকলকে বললেন, আমার বয়স হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের সমান হয়েছে। আমার অন্তিম সময় নিকটবর্তী। তোমাদের প্রতি আমার ওসিয়ত, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের এবং ওলামায়ে হকের ও বুজুর্গানের দ্বীনের অনুসরণ করো। শরীয়ত বিরোধী আলেমদের কাছেও যেও না। তোমরা জিকির মোরাকাবা কখনো ত্যাগ করো না। অধিক মাত্রায় আল্লাহর ইবাদতে মশগুল থেকো। কেউ শরীয়তে মোহাম্মদের খেলাফ কাজ করে নিজের কারামত প্রকাশ করলে তাকে এ বিষয়ে জিজ্ঞেস করো না। এরূপ ব্যক্তির সাথে মারিফাতের কোনোই সম্পর্ক নেই। আমার এই কথাগুলো মেনে চললে পারলৌকিক মুক্তি এবং বাতিনি ইলমের কিছু অংশ লাভ করতে পারবে। আমার সন্তানদেরকে তোমরা সম্মান করো, তাদের কাছে দোয়া ও তাওয়াজ্জুহ চেও। আরেকদিন তিনি বললেন, দু মাস পরে যে শীতকাল আসছে তাতে আমি তোমাদের মধ্যে থাকব না। হিজরি এক হাজার তেত্রিশ সালের জিলহজ মাসে তার শ্বাসকষ্ট আরম্ভ হয়। পরবর্তী দু মাসে তার রোগের অবস্থা ক্রমশ অবনতির দিকে যেতে লাগল। এক হাজার চৌত্রিশ সালের বাইশে সফর তারিখে তিনি তার মুরিদবর্গ ও পুত্রদেরকে বললেন, একজন মানুষের পক্ষে যা কিছু পাওয়া সম্ভব আমি তার সব কিছুই পেয়েছি। তার এই উক্তি শুনে সকলে তার অন্তিমকাল নিকটবর্তী বলে বুঝতে পারল। এর পাঁচ দিন পর তিনি সকলকে ডেকে পুনরায় পূর্ব ওসিয়ত করলেন এবং আরও বললেন, সুন্নত তরিকা অনুযায়ী আমার দাফন কাফন করিও। আমাকে গোসল দেওয়ার সময় আমার খলিফারা ও পুত্ররা ছাড়া আর কেউ যেন সেখানে উপস্থিত না থাকে। সাবধান, আমার সতর অর্থাৎ গুপ্তাঙ্গ যেন কেউ দেখতে না পায়। ক্রমশ রোগের যন্ত্রণা বৃদ্ধি পেতে লাগল। এ দুর্বলতার মধ্যেও তিনি তাহাজ্জুদের নামাজ পড়লেন এবং বললেন, তা আমার শেষ তাহাজ্জুদ নামাজ। তারপর ফজরের নামাজও জামাতের সাথে আদায় করলেন। এ সময়ে তিনি পাঞ্জাবি ভাষায় একটি কবিতা আবৃত্তি করতে থাকেন। তার অর্থ হল, আজ আমি সে বন্ধুর সন্ধান পেয়েছি যার জন্য আমি সারা জাহান কোরবান করে দিতে পারি। ফজরের নামাজ জামাতের সাথে পড়ে তিনি মোরাকাবায় বসলেন। মোরাকাবা শেষ করে এশরাকের নামাজও পড়লেন। অতপর সবাইকে ডেকে বললেন, আমার পেশাবের হাজত হয়েছে, একটি পাত্র আনো। সাথে সাথেই একটি ভাণ্ড আনা হলো, কিন্তু তাতে বালি দেওয়া ছিল না। কাপড়ে ছিটা পড়তে পারে বলে বালি দিতে বললেন, তাতে বালি ভরে দেয়া হলো। তিনি বললেন, এখন আর সময় কোথায় যে পেশাবের পর অজু করতে পারব? তিনি আর প্রস্রাব করলেন না। বললেন, আমাকে বিছানায় শুইয়ে দাও। তৎক্ষণাৎ তাকে কেবলামুখী করে শুইয়ে দেয়া হলো। শুয়ে তিনি ডান হাত চেহারার নিচে রেখে জিকির করতে লাগলেন। আল্লাহ তাআলার জিকির করতে করতে অল্পক্ষণের মধ্যে তার পবিত্র রূহ আল্লাহ পাকের দরবারে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই দিনটি ছিল হিজরি এক হাজার চৌত্রিশ সালের আটাশে মতান্তরে উনত্রিশে সফর। তার লাশকে গোসল দেওয়ার জন্য খাটিয়ার উপর রাখা হলে দেখা গেল তার হাত দুখানি নামাজের কায়দায় নাভির নিচে বাঁধা রয়েছে, অথচ ইন্তেকালের পর সাহেবজাদা হাত লম্বা করে দিয়েছিলেন। খাটিয়ায় রাখার সময় তার হাসি মুখ ছিল। গোসলদাতা উভয় হাত কোষাদা করে প্রথম বাম কাতে শুইয়ে ডান দিক ধৌত করেন, পরে ডান কাতে শুইয়ে বাম দিক ধৌত করলেন। গোসল শেষে দেখা গেল উভয় হাত পূর্বাবস্থায় বাম হাতের ওপর ডান হাত কনিষ্ঠ আঙ্গুলি ও বৃদ্ধাঙ্গুলির দ্বারা হালকা অবস্থায় ছিল। অতঃপর সুন্নত অনুযায়ী কাফন দেয়া হল। সাহেবজাদা খাজা মোহাম্মদ সাইদ জানাজার নামাজ পড়ালেন। হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহিকে তার মরহুম পুত্র হজরত সাদেক রহমতুল্লাহ আলাইহির কবরের পশ্চিম পাশে সমাহিত করা হয়।